Okay, my dear students, coming to the point, Unit 19, The Liberation War Museum, lessons 5-6। এখন আমরা এইটার উপরে ডিসকাস করব, ঠিক আছে? The liberation, liberation মানে কি? লিবারেশন মানে হচ্ছে মুক্তি, আর ওয়ার মানে যুদ্ধ। The liberation war মুক্তিযুদ্ধ, আর মিউজিয়াম, মিউজিয়াম মানে হচ্ছে জাদুঘর। ওকে, লেসন্স 5-6। তো কি বলা হচ্ছে 5-6 এর ডি নাম্বারে যে রিড পড়ো the news story খবরের গল্পটি, again আবার, মানে ওই গল্পটাই আবার পড়তে বলা হচ্ছে, ঠিক আছে? Write লিখো, as many যতটা সম্ভব, WH questions WH প্রশ্ন, as you can তুমি যত পারো, about the news story সংবাদপত্রটি বা সংবাদটি সম্পর্কে, Begin শুরু করো, your questions তোমার প্রশ্নগুলো, with who, who দিয়ে, what, what দিয়ে, when, when দিয়ে, where, where দিয়ে, why, why দিয়ে, and এবং how, how দিয়ে, মানে এগুলো দিয়ে শুরু করতে হবে। তো কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছে তোমাদের বইতে দুইটা, যে Examples মানে কি উদাহরণ সমূহ, Examples means উদাহরণ সমূহ। তো প্রথমে কি বলছে, when কখন, WH এগুলোকে WH বলে, ঠিক আছে? এই যে who, what, when, where, why, how, এগুলো হচ্ছে WH questions। তো WH questions দিয়ে প্রশ্ন করতে হবে যে when কখন, did the class শ্রেণীটি গিয়েছিল, মানে did the class go শ্রেণীটি গিয়েছিল, on a field trip মানে শিক্ষা সফরে, শিক্ষা সফরে বলতে on a field trip মানে হচ্ছে শিক্ষা সফরে বা মাঠ ভ্রমণে, ঠিক আছে? How did the students travel কিভাবে শিক্ষার্থীরা ভ্রমণ করেছিল, to the Liberation War Museum মুক্তিযুদ্ধ জাদুঘরে, মানে কিভাবে তারা গিয়েছিল, কিসে চড়ে গিয়েছিল, ঠিক আছে? তো এরকম ভাবে তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে, রাইট? তো এবার এভাবে প্রশ্ন তৈরি করো তুমি, তো লেখো যে who welcomed the students at the museum? Who welcomed কে স্বাগত জানিয়েছিল, the students শিক্ষার্থীদের, at the museum জাদুঘরে। দুই নম্বর প্রশ্ন তুমি এভাবে করতে পারো, What did the students watch first? What did the students watch first? What কি did the students watch শিক্ষার্থীরা দেখলো, ফার্স্ট প্রথমে। What did the guide do for the students? What did the guide do guide কি করলেন, for the students শিক্ষার্থীদের জন্য।
Where is the Liberation War Museum located? Where কোথায়, ইজ হলো the Liberation War Museum মুক্তিযুদ্ধ জাদুঘরটি লোকেটেড অবস্থিত। 5 নম্বর প্রশ্ন তোমরা হোয়েন দিয়ে করতে পারো। When did they leave the museum? When কখন, did they leave তারা ত্যাগ করলো, the museum জাদুঘরটি, কখন তারা জাদুঘরটি ত্যাগ করলো। 6 নম্বর প্রশ্ন তুমি হোয়াই দিয়ে লিখতে পারো। হোয়াই কেন, did the students fall silent? শিক্ষার্থীরা নীরব হয়ে গেল। Did the students fall silent? শিক্ষার্থীরা নীরব হয়ে গেল ইন গ্যালারি 4, 4 নম্বর গ্যালারিতে। 7 নম্বর প্রশ্ন তুমি এইভাবে লিখতে পারো, How did the students feel about the experience? How কেমন, did the students feel শিক্ষার্থীরা অনুভব করলো, অ্যাবাউট the experience অভিজ্ঞতা সম্পর্কে, রাইট, অভিজ্ঞতা সম্পর্কে। তো এইরকম ভাবে WH দিয়ে, WH মানে কি? WH মানে হচ্ছে who, what, when, where, why and how, এগুলোকে WH বলা হয়। WH দিয়ে তুমি এভাবে প্রশ্ন তৈরি করতে পারো। Okay, now coming to the point, E number. তো ই নাম্বার কি বলছে? Group work. Group work means দলগত কাজ। তো কি বলছে? অ্যাস্ক জিজ্ঞাসা করো, অ্যাস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দাও, your questions তোমার প্রশ্নের, ফ্রম অ্যাক্টিভিটি ডি কার্যকলাপ ডি থেকে। কার্যকলাপ ডি থেকে মানে এই যে এইখান থেকে, রাইট, এই জায়গা থেকে প্রশ্ন করে অ্যান্সার করতে হবে যে প্রশ্নগুলো করা হয়েছে। তো প্রথম প্রশ্ন কি বলছে যে When did the class go on a field trip? When কখন, did the class শ্রেণীটি, গো গিয়েছিল, অন এ ফিল্ড ট্রিপ মাঠ ভ্রমণে বা শিক্ষা সফরে। তো অ্যান্সার কি হচ্ছে? On the 14th of December, 14ই December. ঠিক আছে, তো মোর প্র্যাকটিস, এরকম ভাবে তুমি আরো প্র্যাকটিস করো। তো আরো প্র্যাকটিস করতে গেলে কি হবে? Who welcomed the students at the museum? শিক্ষার্থীদেরকে মিউজিয়ামে কে স্বাগত জানিয়েছিল? তখন এরকম ভাবে তোমরা জোড়ায় জোড়ায় কাজ করবে। একটা ছেলে একটা মেয়েকে কোশ্চেন করছে বা একটা মেয়ে একটা ছেলেকে কোশ্চেন করছে, প্রশ্ন করছে। তো তুমি সিমিলারলি এইভাবে কাজ করবে। তখন তুমি বলবে আ গাইড, একজন গাইড শিক্ষার্থীদের দিক নির্দেশনা মানে welcome করেছিল, তাই না? A guide welcome তবে কি, What did the students watch first? শিক্ষার্থীরা প্রথমে কি দেখেছিল? তাহলে অ্যান্সারটা কি হবে? A video clip on the Liberation War and Independence. মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা নিয়ে একটা ভিডিও ক্লিপ দেখছিল। আ ভিডিও ক্লিপ, একটা ভিডিও ক্লিপ দেখেছিল the liberation war, মুক্তিযুদ্ধের সম্পর্কে বা মুক্তিযুদ্ধের উপরে, অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স, এবং স্বাধীনতার উপরে। What did the guide do for the students? তাহলে অ্যান্সারটা কি হবে? He took them on a quick tour. He took them on a quick tour. He took them, সে তাদেরকে নিয়ে গেল, অন এ কুইক ট্যুর, একটা দ্রুত ভ্রমণে নিয়ে গেল, ঠিক আছে? Where is the Liberation War Museum located? তাহলে অ্যান্সারটা কি হবে? ইন আগারগাঁও, ঢাকা, ঢাকার আগারগাঁয়ে। তো পরের প্রশ্নটা তোমরা কিভাবে করবে? এভাবে, When did they leave the museum? At 12:30 PM. At 12:30 PM. যদিও নির্দিষ্টভাবে কোনো সময় দেওয়া নেই, তারপরে তুমি এভাবে একটা অ্যাপ্রক্সিমেট অ্যাজিউম করতে পারো, ঠিক আছে, যেহেতু স্কুল থেকে গিয়েছে। ওকে, তারপরে কি বলছে? Why did the students fall silent in gallery 4? অ্যান্সারটা কি হবে? Because they were sad looking at the personal belongings of the martyrs. Because কারণ, they were sad তারা ব্যথিত হয়েছিল, লুকিং অ্যাট দেখে, কি দেখে? The personal belongings ব্যক্তিগত জিনিসপত্র, অফ the martyrs শহীদদের। তো 4 নম্বর প্রশ্নে কি বলছে? How did the students feel about the experience? তো অ্যান্সারটা কিভাবে হবে? It was an experience they would never forget. So it was, এটা ছিল, অ্যান এক্সপেরিয়েন্স একটি অভিজ্ঞতা, they would never forget তারা কখনোই এই অভিজ্ঞতাটাকে ভুলবে না। So my dear students, you know you have to practice a lot. Without practicing, you cannot create your own character. Okay? So প্রচুর পরিমাণে স্পিকিং প্র্যাকটিস করতে হবে। And for this life, যদি এই জীবন থেকে from class whatever say class 5, 6, 7 or 8, এই ক্লাস থেকে তুমি যদি স্পিকিং প্র্যাকটিস করা শুরু করো, just think after 5 years, after when you will be appear in the SSC exam, what will happen? You will be very fluent in English. You can write freehand writing very fluently. You can speak like the native speakers. So the point is that you have to practice speaking and reading, of course, because from reading you will be prudent. There is no alternative of lot of readings. প্রচুর পরিমাণে রিডিং কিন্তু তোমাকে পড়তে হবে। ওকে, এফ নম্বরে কি বলছে? এফ নম্বরে বলছে লুক, দেখো, And the news story, খবরের গল্পটি, again আবার, answer the questions, প্রশ্নগুলোর উত্তর দাও। তো আবার দেখবে আর উত্তর দিবা। তো প্রথমে আগে প্রশ্নগুলো বুঝে নাও। প্রশ্ন কি বলছে? What is the name of the student magazine? What is the name, নামটা কি, অফ the student magazine, ছাত্রদের ম্যাগাজিনটার নাম কি? Who is the magazine for? ম্যাগাজিনটা কাদের জন্য? ম্যাগাজিনটা কাদের জন্য? Who writes the articles? Who writes the articles in the magazine? Who writes, কে লিখে, the articles, article কে লিখে, in the magazine, ম্যাগাজিনে। What is the title of the news story in the student magazine? What is the title? টাইটেলটা কি? Of the news story, মানে এই যে খবরের যে গল্প, সে গল্পটার টাইটেল কি? In the student magazine, ছাত্রদের ম্যাগাজিনের। Who is the writer of the news story? Who is the writer, লেখককে, of the news story, এই গল্পটির লেখককে? সো অ্যান্সারটা কি হবে? এভাবে দাও, What is the name, নাম কি, অফ the student magazine, শিক্ষার্থীদের ম্যাগাজিনের। তাহলে the name of the magazine, ম্যাগাজিনটার নাম, ইজ হলো সানশাইন ম্যাগাজিন। ম্যাগাজিনটার নাম কি? অ্যান্সার কি হচ্ছে? Sunshine magazine. দুই নম্বর প্রশ্ন, Who is the magazine for? ম্যাগাজিনটি কার জন্য বা কাদের জন্য? তাহলে অ্যান্সারটা কিভাবে দিবে? It is, এটা হলো, by and for the students, শিক্ষার্থীদের দ্বারা এবং জন্য, অফ ক্লাস ফাইভ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের দ্বারা এবং তাদেরই জন্য। তিন নম্বর প্রশ্ন কি বলছে যে হু রাইটস, কে লিখে, দি আর্টিকেলস, প্রবন্ধগুলো, ইন the magazine, ম্যাগাজিনে। আর্টিকেলস মানে প্রবন্ধগুলো, লেখালেখি কারা করে, আর্টিকেলগুলো কে লিখে, কলামগুলো কে লিখে? The students, শিক্ষার্থীরা, রাইট লিখে, দি আর্টিকেলস, প্রবন্ধগুলো। এরপর কি বলছে? What is the title, শিরোনাম কি, অফ the news story, সংবাদ গল্পটির, ইন the student magazine, শিক্ষার্থীদের ম্যাগাজিনে। The title is, শিরোনামটি হলো, A Visit to the Liberation War Museum. A Visit to the Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘরে ভ্রমণ। মুক্তিযুদ্ধ জাদুঘরে ভ্রমণ, এটা হচ্ছে এই যে আর্টিকেল, এই আর্টিকেলটার title. Okay, who is the writer, লেখককে, of the news story, সংবাদটির? The writer is, লেখক হলেন ফারহান আহমেদ। ফারহান আহমেদ হচ্ছে লেখক। ওকে।